লন্ডনে চার মাসের চিকিৎসা শেষে BNP চেয়ারপারসন khaleda zia ফিরছেন দেশে। আট জানুয়ারি লন্ডনে নেওয়া হয় তাকে। সতেরো দিন ছিলেন চিকিৎসাধীন, ছিলেন তারেক রহমানের বাসায়। দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে আজ সোমবার ঢাকার উদ্দেশ্যে লন্ডন ছাড়ছেন B N P chairperson Begum Khaleda Zia. তিনি কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে যুক্তরাজ্য সময় বিকেল চারটা দশ মিনিটে এবং বাংলাদেশ সময় রাত নয়টা দশ মিনিটে রওনা হবেন। তার সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ ও মেডিকেল বোর্ডের সদস্যসহ মোট নয় জন। ইতোমধ্যে গুলশানের বাসভবন ফিরোজা ধোয়া মোছা করে প্রস্তুত করা হয়েছে তার আগমনের জন্য। মঙ্গলবার কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন khaleda zia। সকাল দশটা তিরিশ মিনিটে বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে।